বন্ধুগণ আমার, জাস্ট কোয়ালিটি এবং দাঁড়ানো স্টাইলটা দেখেন, ঠিক আছে? আজকে যে কবুতরগুলো আছে, কবুতর হয়তো সীমিত আছে, বাট হচ্ছে আপনার যে কালেকশনগুলো আছে একদম দুর্দান্ত কালেকশন। অনলি মাত্র তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকা হলে আপনার চাইলে রেড কালারের মেকপাই ড্যানিশ কবুতর নিতে রেসার দেখার মতন।
একজোড়া রেড চেকার
এরকম একজন রেড চেকার রেসার সর্বনিম্ন অনলাইনে দাম আছে দুই হাজার টাকা। আজকে আমার থেকে পেয়ে যাবেন ধামাকা অনলি অফারে। এই অফার শুধুমাত্র আমার চ্যানেলে, আমার ব্যক্তিগত ভিডিওর মধ্যে আপনারা পাবেন।
অনেক সুন্দর একটা পেয়ার, এই তেরোশো টাকা।
এই পেয়ারটা অন্য যে কোনো চ্যানেলে কিংবা যে কোনো জায়গায় বিক্রি করবে সতেরোশো থেকে দুই হাজার টাকা। আজকে আমাদের যারা নেবেন এত বড় বিগ সাইজের একটা জনসাটিং মাত্র অনলি রহমতুল্লাহ বরাকাতুহু।
আসসালামু আলাইকুম
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক আমার, আজকে আমার খামার অল্প কয়েক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ম্যাক্সিমাম কবুতর সেল হয়ে গেছে, মানে আশি পার্সেন্ট কবুতর সেল হয়ে গেছে। অল্প কিছু কবুতর আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো, সবার থেকে কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কয়েকজন তিন দুই একজন ভাইয়ের ডেলিভারি বাকি আছে। দেখা গেছে আপনার ওই জায়গাগুলো এমন জায়গা, ঠিক আছে, ওগুলো যাইতে আসতে, শুধু যাইতে আসতে ছয় ঘন্টা সময় লাগে, তিন তিন ঘন্টা ছয় ঘন্টা, মানে সায়দাবাদ সায়দাবাদ যায় আসতে ছয় ঘন্টা সময় লাগে এমনি, আর ডেলিভারিতে তো আছেই, ঠিক আছে। সেগুলো জায়গা গেছে আপনার দুই একটা কবুতর জোড়া নিয়ে গিয়ে ডেলিভারি চার্জ বা আপনার ইনে পোষায় না, তো অনেকে ডেলিভারি চার্জ দুইশো, কোনো তিনশো, তো ওরকম ভাবে ডেলিভারি চার্জ নিয়ে আসলে পোষায় না, ঠিক আছে। আর এটার সময় একটা ব্যবধান, তো ইনশাল্লাহ তাদের বাইরে ডেলিভারি বাকি আছে ইনশাল্লাহ শনিবারে সবার ডেলিভারি একবার কমপ্লিট করে ফেলবো। আর আজকে যে কবুতরগুলো আছে যারা আপনারা নেবেন দ্রুত কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। আর এখানে আমার আসার ঠিকানা হচ্ছে Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number zero nine eight six zero nine four two three zero. এর মধ্যে আমি হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, যোগাযোগ করবেন। যার যে পেটা ভালো লাগবে দ্রুত টাকা পাঠিয়ে দেবেন স্ক্রিনের নাম্বারে। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দুশো, ঢাকার বাইরে চারশো টাকা। আর কবুতর যে কয়টা পেয়ার আছে এর মধ্যে কোনো প্রবাসী ভাই চার থেকে পাঁচ পেয়ার, যে কোনো চার হোক বা পাঁচ হোক, সর্বনিম্ন চার হলেই হয়েছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র প্রবাসীদের ক্ষেত্রে, ঠিক আছে। তো বন্ধুগণ আমার, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভালো ভালো কবুতর আপনাদের দেওয়ার চেষ্টা করবো সবার আগে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে আপনাদেরকে প্রথমে দেখানো শুরু করলাম আমার সবচেয়ে পছন্দের এক জোড়া কবুতর, ঝর্ণা শাটিং কবুতর। দেখেন একদম দেখার মতন একদম পুতুল, মানে এতটা সুন্দর। দোনোটা টাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এবং দোনোটা কিন্তু আপনার ব্ল্যাকের মধ্যে একটা আপনার ছাপ আছে, ঠিক আছে। এটা হচ্ছে মাদি আর ওটা হচ্ছে নর। দোনোটা টাই করি একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর ভিডিওটা দেখা যাচ্ছে আপনার একটা ভিডিও করতে দেখানো কষ্টকর হয়ে যায়। দেখেন এটা হচ্ছে মাদিটার করি, আর এই যে বিগ সাইজের যেটা দেখতেছেন এটা হচ্ছে নরের করি। করি একদম পারফেক্ট আছে, ঠিক আছে। এই দেখেন, আর নরের ডাকটা দেখবেন, ডাকটা আমি দেখাই দিই সুন্দরভাবে। এই দেখেন, ঠিক আছে, নরটা অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ।
মাদিরা ডিম দিয়ে ডিম দেওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে, অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে। দেখার মতো একটা পেয়ার, অনেক সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা অন্য যে কোনো চ্যানেলে কিংবা যে কোনো জায়গায় বিক্রি করবে সতেরোশো টাকা, দুই হাজার টাকা। আজকে আমাদের যারা নেবেন এত বড় বিগ সাইজের একটা ঝর্ণা শার্টিং মাত্র অনলি পনেরোশো টাকায়। অনলি পনেরোশো টাকা হলে এত সুন্দর এক জোড়া শার্টিং কবুতর নিতে পারবেন। যারা লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। চলেন আমরা আরেকটা পেয়ার দেখাই। বন্ধুগণ আমার, জাস্ট কোয়ালিটি এবং দাঁড়ানো স্টাইলটা দেখেন, ঠিক আছে। আজকে যে কবুতরগুলো আছে, কবুতর হয়তো সীমিত আছে, বাট হচ্ছে আপনার যে কালেকশনগুলো আছে একদম দুর্দান্ত কালেকশন। ডানটা নর, বামাটা হচ্ছে মাদি। এই দেখেন, এটা রানিং ডিম বাচ্চা করা। চোখের গিয়ারটা দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন লাল রক্তের গিয়ার। এটা হচ্ছে মাদি, একদম রানিং পেয়ার, দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটা আপনারা যারা ভিডিও দেখেন সবাই তো কম বেশি জানেন, এরকম এক পেয়ার সর্বনিম্ন বিক্রি হবে সতেরোশো থেকে দুই হাজার টাকা। আজকে যারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেকশন করবেন একদম ধামাকা অফার থাকবে, অনলি মাত্র তেরোশো টাকায়। অনলি তেরোশো টাকা হলে আপনার চাইলে রেড কালারে মেকপাই ড্যানিশ কবুতর নিতে পারবেন। দেখার মতো একটা পেয়ার, রানিং মাস্টার পেয়ার, যার লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। আজকে মেকপাই এই পেয়ারটা একটা পেয়ারই আছে, একজন লোকই পাবেন। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটির, জাস্ট সুপার কোয়ালিটির একজোড়া রেড চেকার রেসার আছে। এতটা সুন্দর দোনোটা কালার দেখেন, একদম দেখার মতো। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কবুতর ডাক দেখেন, গেট আপ দেখেন, এই যে এটা হচ্ছে মাদি, মাদিটার শেপটা দেখেন সেই শেপের। আর এটা হচ্ছে নর। এটা নিউডাল পেয়ার, দুই এক ফেদার বাকি আছে, ডিম বাচ্চা শুরু করবে, আট ফেদার আছে। যাদের লাগবে কালেকশন করে নেবেন। সুপার কোয়ালিটি একজোড়া রেড চেকার রেসার দেখার মতন। এরকম একজোড়া রেড চেকার রেসার সর্বনিম্ন অনলাইনে দাম আছে দুই হাজার টাকা। আজকে আমার থেকে পেয়ে যাবেন ধামাকা অনলি অফারে। এই অফার শুধুমাত্র আমার চ্যানেলে আমার ব্যক্তিগত ভিডিওর মধ্যে আপনারা পাবেন মাত্র তেরোশো টাকায়। অনলি তেরোশো টাকায় এত সুন্দর রেড চেকার রেসার, দুটোটাই আগুন চোখের। যা লাগবে কালেকশন করে নেবেন, দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, নয়তো কিন্তু থাকবে না। বন্ধুগণ আমার, ঝর্ণা শার্টিংয়ের সেকেন্ড পেয়ারটা দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে ডানাটা মাদি, বামেটা হচ্ছে নর। আজকের যে শার্টিংগুলো আছে একবারে টপ কোয়ালিটির, দেখেন এই যে নর, এটা হচ্ছে নর। খাঁচায় আসলে পরে ভয় পায় আর কি, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ একদম বিগ সাইজের, দেখার মতন পেয়ারগুলো আলহামদুলিল্লাহ। টাই করে কিন্তু দুটোটাই ওকে। এই দেখেন এটা টাই, এই যে করি, ঠিক আছে। রানিং পেয়ার যাদের লাগবে কালেকশন করে নেবেন। এই পেয়ারটা এই পেয়ারটা মাত্র অনলি চোদ্দোশো টাকা। অনলি চোদ্দোশো টাকা হলে আপনার চাইলে নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। এই দেখেন অনলি চোদ্দোশো টাকা, যেটা স্ক্রিনশট দিয়ে দেবেন ইনশাল্লাহ ওটাই পাবেন। প্রিয় বন্ধুগণ আমার, এই পর্দায় দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া কবুতর আছে। এখানে হচ্ছে আপনার একটা ব্ল্যাকলেস শার্টিন, একটা হচ্ছে ঝর্ণা শার্টিন। এই দেখেন এটা হচ্ছে মনে হয় মাদি হবে, এটাও নর হবে। এখন মানে এটা রানিং হয় নাই, চার পাঁচ ফেদার এরকম আছে, ঠিক আছে। কিন্তু গেটাবে মনে হচ্ছে এটা নর হবে, ওটা মাদি হবে। এই পেয়ারটা যারা নেবেন ব্ল্যাকলেস শার্টিং মাদি আর এটা জনা শার্টিং নর, মাত্র অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা হলে আপনার চাইলে এত সুন্দর একটা পেয়ার নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, মাত্র এক হাজার টাকার বিনিময়। এই পর্যায়ে প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে দুই পিস কবুতর আছে, একটা ব্ল্যাক একটা হোয়াইট। ব্ল্যাকটা হচ্ছে ব্ল্যাক রেসার আর একটা হচ্ছে আপনার কাকজি, হোয়াইটটা হচ্ছে কাকজি। দুটোটা হচ্ছে নর, একদম মানে ডাকের নর, ঠিক আছে। মাঝি দিলে সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে যাবে। এই দুই পিস কবুতর মাত্র আটশো টাকা, মানে চারশো টাকা পিস, অনলি চারশো টাকা পিস আপনারা পেয়ে যাবেন। তাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। দুই পিস নিলে মাত্র আটশো টাকা। দেখেন কবুতর সাইজ অনেক বড়, আর মাঝি দিলে সঙ্গে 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 জোড়া, সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে যাবে ইনশাল্লাহ। মাত্র আটশো টাকা দুই পিস কবুতর। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে, শাটিন কবুতর। এটা মাদিরা কিছুক্ষণের মধ্যে ডিম দিয়ে ফেলবে, যাদের লাগবে কালেকশন করে নেবেন। মাদিরা একদম ডিমে আসছে, ঠিক আছে। মাত্র চোদ্দোশো টাকায়, অনলি চোদ্দোশো টাকায় রানিং এই পেয়ারটা নেবেন। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, যাদের লাগবে যেই পেয়ারটা স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন। এখন আমার দেখতে পাচ্ছেন এখানে হাই কোয়ালিটির সম্পূর্ণ একটা পিস কবুতর আছে। এটা হচ্ছে আপনার সুপার কোয়ালিটির এক ক্লাসিক ওরিয়েন্টাল, দেখার মতন, টাই করি একদম মানে দেখার মতন। এটা হচ্ছে দশ ফেদারের মাদি, নর দিলে সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে যাবে মাত্র পনেরোশো টাকায়। অনলি পনেরোশো টাকা হলে আপনার চাইলে এত সুন্দর একটা মাদি নিতে পারবেন। আমি আপনাদেরকে কড়িগুলো একটু দেখায় দিই, একা ভিডিও করার ক্ষেত্রে দেখা দেখানো কষ্টকর হয়ে যায়। এই দেখেন টাই করি লেসিং একদম মানে যা থাকা দরকার, ঠিক আছে, রূপে গুণে সব আছে আলহামদুলিল্লাহ। জাস্ট নর দিবেন, সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে যাবে মাত্র পনেরোশো টাকায়। দেখেন ফিটকে বাইরে যাচ্ছে নরের জন্য, দেখছেন এই যে ফিটকে বাইরে যাচ্ছে নরের জন্য। দেখেন এখানে বন্ধুগণ আমার এক পিস ব্ল্যাকলেস শার্টিনের মাদি আছে, চার পাঁচ ফেদারের, ঠিক আছে। এই মাদিটার দাম মাত্র পাঁচশো টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন, অনলি পাঁচশো টাকা।